আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা অল্প সময়ে মাছ চাষ করে লাভবান হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 28 দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা চাইলে আমাদের থেকে এগুলো টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাদের পুকুরে এবং বিলে চাষ করার জন্য আমাদের থেকে নিতে পারেন। এগুলো আপনি সর্বোচ্চ 5 মাস চাষ করলে প্রতিটি মাছ 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হবে। তো আপনাদের যাদের এরকম বড় জাতের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি অবশ্যই এই মাছের পোনাগুলো আপনার পুকুরে এবং বিলে চাষ করার জন্য আমাদের থেকে ক্রয় করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা, যেটাকে বলা হয় বয়লা পাঙ্গাস মাছের পোনা। বর্তমান আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে। আপনি চাইলে আপনার পুকুরে এবং বিলে চাষ করার জন্য আমাদের থেকে নিতে পারেন এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। বর্তমান আমাদের হ্যাচারিতে মাছগুলোর সাইজ রয়েছে 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি পর্যন্ত মাছের সাইজ রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো সাইজের মাছের পোনা নিতে পারেন। সাইজের উপর মাছের দাম নির্ভর করে। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন মাছের পোনার জন্য। আর আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন মাছ চাষি বন্ধুরা, এগুলো হচ্ছে দেশীয় মাগুর মাছের পোনা। আপনারা যারা মূলত দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো বর্তমান মাছগুলো সাইজ রয়েছে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। আপনারা যে কোনো সাইজের মাছের পোনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো সর্বোচ্চ 5 মাস চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন। 4টা থেকে 3টা কেজি হবে এই দেশি মাগুর মাছের পোনা। আপনি চাইলে আপনার পুকুরে এবং বিলে চাষ করার জন্য আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। আপনি এই মাছগুলো প্রতি শতকে চাষ করতে পারবেন। 500 হতে 600 পিস করে আপনি আপনার পুকুরে চাষ করতে পারবেন এই দেশি মাগুর মাছের পোনা। এছাড়াও আমাদের হ্যাচারিতে পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি শোল মাছের পোনা, যেটাকে বলা হয় ফিট খাবারে অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। এই দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর ফিট খাবার খাচ্ছে। তো আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে এগুলো ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারেন। এগুলো আপনি সর্বোচ্চ 4 মাসে বাজারজাত করতে পারেন। 4 মাসে প্রতিটি মাছ 2 থেকে 3 কেজি পর্যন্ত ওজন হবে এই ভিয়েতনামি শোল মাছের পোনা। ফিটে অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। বর্তমান মাছগুলো আমাদের কাছে রয়েছে, পর্যাপ্ত পরিমাণে মাছের পোনা পাওয়া যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাইং মাছের পোনা, যেটাকে বলা হয় গুচি মাছের পোনা। আপনারা অনেকে বলে থাকেন গুচি মাছের পোনা, এছাড়াও বলেন তারাবাইং মাছের পোনা। যে মাছগুলো আপনি সর্বোচ্চ 8 মাস চাষ করতে পারেন আপনার পুকুরে। এছাড়াও আপনার এই মাছগুলো চাষ করলে কোনো খাবার লাগবে না আপনার পুকুরে। অবাঞ্ছিত যে খাবারগুলো দিবেন বা অন্যান্য যে মাছগুলো যে খাবার দিবেন ওই খাবারগুলো খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকবে। তো আপনাদের যাদের তারাবাইং মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি বড় জাতের তারাবাইং মাছের পোনা নিতে পারেন। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। এরপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর ট্যাংরা মাছের পোনা। আপনাদের যাদের নদীর সোনালী কালার দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। বর্তমান মাছগুলো সাইজ রয়েছে 1.5 থেকে 2 ইঞ্চি পর্যন্ত। এছাড়াও আপনি যে কোনো সাইজের পোনা আমাদের হ্যাচারিতে পেয়ে যাচ্ছেন। আপনি যোগাযোগ করলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে যে কোনো সাইজের, যে কোনো ধরনের, যে কোনো জাতের মাছের পোনার জন্য আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনি সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনি সর্বোচ্চ 5 মাস চাষ করলে বা 6 মাস চাষ করলে বাজারজাত করতে পারবেন। 10টা থেকে 12টা কেজি হবে এই দেশি ট্যাংরা মাছগুলো। এছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা, অর্থাৎ শামুক খেকো ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনি চাইলে আপনার পুকুরে চাষের জন্য নিতে পারেন। আমাদের হ্যাচারিতে বর্তমান পর্যাপ্ত পরিমাণে এই ব্ল্যাক কার্প মাছের পোনা পাওয়া যাচ্ছে। বর্তমান মাছগুলোর সাইজ রয়েছে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত। আপনি চাইলে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি মাছের পোনা নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিই।